হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের এই পলিথিন প্রস্তুতির পর্বে সবাইকে welcome জানাচ্ছি। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সিকিউ এবং এমসিকিউ দুইটা পর্বের জন্য। সুতরাং আমরা চলো শুরু করি, এমনভাবে পড়বো যাতে তুমি খুব সুন্দর করে বুঝতে পারো। তো পলিথিন কথাটা থেকে একটা জিনিস মনে রাখবে, এখানে ওয়ার্ডটা দেখো পলিথিন, পলিথিনের লাস্টে থিন আছে না, এই পলিথিন কোন জায়গা থেকে আসছে বা কোন যৌগ থেকে এসেছে মনে রাখবা। পলিথিন জিনিসটা এসেছে ইথিন থেকে। আবারও বলতেছি, পলিথিন এই জিনিসটা এসেছে কোথায় থেকে? ইথিন থেকে। আবারও বলতেছি, পলিথিন জিনিসটা লাস্টে পলি বাদ দিবা, তাহলে ইথিন থেকে, থিন ইথিন থেকে পলিথিন আসছে। কিন্তু ইথিন থেকে কিভাবে পলিথিন আসছে এটা আসলে জানা দরকার। সো দেখো এখানের মধ্যে বলেছে সামান্য পরিমাণ অক্সিজেনের উপস্থিতিতে, আচ্ছা বুঝলাম একটু তাপ দিতে হবে, এক হাজার ডিগ্রি অ্যাটমসফিয়ার, মানে এক হাজার অ্যাটমসফিয়ার একটা চাপ দিয়ে দিয়েছে, দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়ে দিয়েছে, ইথিনকে উত্তপ্ত করলে পলিথিন তৈরি হয়। অর্থাৎ এই জিনিসটা যদি আমি তোমাকে একটু ক্লিয়ারলি বলি, ওরা বলতে চাইছে ভাইয়া তোমার কাছে যদি ইথিন থাকে, তোমার কাছে যদি ইথিন থাকে এবং সামান্য পরিমাণ যদি এখানে অক্সিজেনের উপস্থিতিতে তুমি দুইটা প্রভাবক দিবা, একটা হচ্ছে এক হাজার অ্যাটমসফিয়ার আর একটা কি দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা যদি দাও তাহলে ইথিন থেকে কি তৈরি হবে? ওদের বাংলা ভাষায় বলেছে পলিথিন তৈরি হবে। এইটাই আসলে ওরা বুঝাইতে চাইছে ওদের কথায়, আসলে যে ওরা কথার মাধ্যমে এইটুক বুঝাইছে যে ইথিনকে যদি এত চাপ এবং এত তাপ দাও তাহলে পলিথিন তৈরি হবে। কিন্তু তোমাকে তো আসলে ডিটেলস বিক্রিয়াটা বুঝতে হবে, বিক্রিয়া না বুঝলে তুমি বুঝবা কেমনে? পরীক্ষার হলে তো এটা দিলে নাম্বার দিবে না টিচাররা। তাহলে কিভাবে করবো ভাইয়া? ইথিনের সংকেত লিখবা আগে। দেখো ইথিনের সংকেতটা কি ভাইয়া? ইথিনের সংকেত হচ্ছে সিএইচ টু ডাবল বন্ধন সিএইচ টু। এটাকে কি বলতে পারি? এটাকে আমরা বাংলা ভাষা দিয়ে বলতে পারি ইথিন। কি বলতে পারি? এটাকে আমরা বাংলা ভাষা দিয়ে ইথিন বলতে পারি। তো ইথিনকে কি করব? দেখো ভালো করে খেয়াল করো, তুমি ইথিনকে আসলে সামান্য অক্সিজেনের উপস্থিতিতে ওই যে দুইটা হচ্ছে গিয়ে চাপ, একটা চাপ হচ্ছে এক হাজার অ্যাটমসফিয়ার চাপ আর দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপ, এই দুইটা দিবা, বুঝো? এক হাজার ডিগ্রি অ্যাটমসফিয়ার চাপ এবং দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপ দিবা আসলে। এর পরবর্তীতে কি করবা, এই যে দেখো এখানের মধ্যে যে আমার ইথিনটা আছে, ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে যে আমার ইথিনটা আছে, ইথিনের একটা হাত ভেঙে যাবে। এই যে দেখো এই হাতটা কি হবে? ভেঙে যাবে। কি হবে? ভেঙে যাবে, এই হাতটা ভেঙে যাবে। ভালো করে বুঝো, একটা পলিমারকরণ বুঝলে বাকিগুলো সোজা, শুধু এই একটা হাতই ভেঙে যায় এই চাপ এবং তাপের কারণে। দুই নম্বর কেন ভাঙে না? কারণ একক বন্ধনগুলো অনেক বেশি শক্তিশালী হয়, দ্বিবন্ধনগুলো তুলনামূলকভাবে দুর্বল হয়, যার কারণে দুই নম্বর বন্ধনটা ভেঙে যায় তাড়াতাড়ি। যার কারণে এখানের মধ্যে আমরা কি লিখতে পারি? সিএইচ টু Single bond C H two. ভালো কথা ভাইয়া, এই যে হাতটা ভেঙে গেল, হাতটা ভেঙে পরিণতিটা কি হবে তোমাকে দেখতে হবে। এই হাতটা আগের কার ছিল? এই হাতটা তো ভাইয়া কমন হাত, এই কার্বনেরও ছিল, এই কার্বনেরও ছিল। যেহেতু এটা কমন, ভাঙ্গার পরবর্তীতে জিনিসটা দুইজনের কাছেই চলে যাবে। ব্যাপারটা চিন্তা করো, তুমি এবং তোমার বন্ধু মিলে একটা ব্যাংক কিনলা, ব্যাংক কিনে সেখানে অনেক দিন ধরে টাকা জমা রাখলা। তো ধরো একটা সময় এক হাজার টাকা ব্যাংকটা ভেঙে এক হাজার টাকা পেলে, তো তোমার কি একারই এক হাজার টাকা? যেহেতু দুইজন একসাথে সমন্বিতভাবে এই জিনিসটা করেছিলে এতদিন ধরে, তাহলে অবশ্যই এক হাজারের মধ্যে পাঁচশো টাকা তোমার এক বন্ধুর, পাঁচশো টাকা তোমার, অর্ধেক অর্ধেক, তুমি যদি সৎ হও আসলে। সো দেখো, তার মানে এইটা যেহেতু এতদিন দুইজন হোল্ড করেছিল, এইটা ভাঙ্গার পর এই হাতটা এই কার্বনের কাছেও চলে যাবে, এই হাতটা এই কাছে। এখন বলতে পারো ভাই অর্ধেক অর্ধেক হাত যাবে, হ্যাঁ অর্ধেক করেই যাবে, এই হাতের অর্ধেকটা এর কাছে, অর্ধেকটা এর কাছে, একটা ইলেকট্রন এর কাছে। এখানে একটা আসলে হয় কি, একটা বন্ধনের মধ্যে দুইটা ইলেকট্রন থাকে, তো এখানে দুইটা ইলেকট্রন আছে, এই যে এই যে একটা ইলেকট্রন, এই যে একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন এর কাছে যায় আর একটা ইলেকট্রন এর কাছে যায়। তো একটা ইলেকট্রন দিলেই আসলে আমরা একটা হাত দিতে পারি, বের করতে পারি। ওই যে দেখো একটা হাত সুতরাং এর কাছে আর একটা হাত আসলে এর কাছে, অর্থাৎ যার কাছে আসলে ভেঙে যায়, এই দুইটা কার্বনের যেহেতু হাত ভাঙছে, হাত দুইটা এই দুইটা কার্বনের কাছেই চলে এসেছে আসলে। হোপফুলি বুঝাইতে পারছি। এখন তুমি চিন্তা করো ইথিন এখানে কতগুলো ইথিন বিক্রিয়া করছে, তুমি চিন্তা করো এখানে একটা ইথিন হইলে তো আর এটা তো একটা মনোমার, একটাকে কি বলা হয়, এগুলো কিন্তু ক্লাসে আগে পড়িয়েছি। মনোমার কি? শুধু একটা ইথিন হচ্ছে মনোমার, কিন্তু যখন এন সংখ্যক মনোমার একসাথে হবে, অনেকগুলো মনোমার একসাথে হয়ে যে বিশাল যৌগটা তৈরি করে, এখানে এইখানে এটার নিচে দিবা কেন ভাইয়া? কারণ এখানে মাত্র যুক্ত হচ্ছে, কতগুলো যুক্ত হচ্ছে এন সংখ্যক, আর এখানে যুক্ত হয়ে গিয়েছে, দুইটার মধ্যে তো পার্থক্য, একটা যুক্ত হচ্ছে এন সংখ্যক আর একটাতে যুক্ত হয়ে গিয়েছে একসাথে। কিভাবে অনেকগুলো যুক্ত হলো? এই যে এদের যে এই এক্সট্রা হাত, এগুলো দিয়ে আরো নতুন নতুন ইথিনকে ধরে, এই নতুন নতুন হাত দুইটা, এই হাত এই হাত দিয়ে অনেক আলাদা আলাদা ইথিনগুলোকে ধরে ভাইয়া। সো এখানে দেখো আর একটা যদি C H two C H two থাকতো, আর একটা ইথিনের মনোমার, এই হাত দিয়ে সে এটার সাথে কানেক্টেড হইতো, এই হাত দিয়ে আর একটা ইথিনের সাথে ধরো C H two C H two এরকম হাত দিয়ে যখন এর সাথে কানেক্টেড হইতো, অর্থাৎ এরকম অনেকগুলো ইথিন তাদের ফাঁকা হাতগুলো দিয়ে আরেকটা ইথিন আরেকটা ইথিন আরেকটা ইথিন এভাবে ধরতেই থাকতো, হয়ে একসাথে বিশাল যৌগ গঠন হইতো। কতগুলো ইথিন একসাথে যুক্ত হইতো? এন সংখ্যক ইথিন একসাথে যুক্ত হতো, রাইট? সো এটাকে তাহলে আমরা বাংলা ভাষায় কি বলতে পারি? এটাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি পলিথিন। কি বলতে পারি? ইথিন যখন একসাথে হবে অনেকগুলো, এটাকে পলিথিন বলবো, এবং এটা আসলে একটা কি বলবো বলো তো ভাইয়া? এটা হচ্ছে একটা পলিমার। এটা কি বলবো বলো তো ভাইয়া? এটা হচ্ছে একটা পলিমার। হোপফুলি তুমি বুঝতে পেরেছো।